তোমার কি পড়াশুনো করতে ভালো লাগে না? পড়ায় মন বসে না? তাহলে আজকের এই ভিডিওটা দেখো। পড়াশুনোয় মন বসে না, পড়াশুনো করতে ইচ্ছে করে না, এটা শুধু তোমার সমস্যা নয়, ম্যাক্সিমাম স্টুডেন্টেরই সমস্যা। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে তুমি। হ্যাঁ, তুমি যদি চাও তাহলে এই সমস্যা থেকে বাঁচতে পারো। সবসময় মনে রাখবে যে আমাদের চরম শত্রু হলো আমাদের মন, মানে আমাদের ব্রেন। আমাদের ব্রেন সবসময় আরাম খুঁজে বেড়ায়, কিভাবে আরাম পাওয়া যায়, আর তোমরা তাকে আরাম দাও। তাই এখন আরাম নয়, কষ্ট করো, পরিশ্রম করো, ভালো করে পড়াশুনো করো, যখন সময় হবে তখন শুয়ে বসে আরাম করবে। 90% স্টুডেন্ট চাইলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারে। কেন ভালো রেজাল্ট করতে পারে না? তার কারণ হচ্ছে তারা তাদের মন মানে ব্রেনের সঙ্গে একমত হয়ে যায়, ব্রেনকে তারা আরাম দেয়, তাই তারা ভালো রেজাল্ট করতে পারে না। তাই তুমি ব্রেনকে আরাম দিবে না, আর এতটাও প্রেশার দিবে না যাতে তোমার শরীরে ক্ষতি হয়। আস্তে আস্তে কিন্তু প্রেশার দেওয়া স্টার্ট করবে। যখন তোমার প্রেশার হ্যান্ডেল করা একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন তুমি কিন্তু ব্রেনকে প্রেশার দিতে পারবে, কোনো সমস্যা হবে না। ঠিক আছে? তো একটা কথা মনে রাখবে, তোমার মন মানে ব্রেন যেটা বলবে সেটার উল্টো দিকে যাবে, তাহলে সাকসেস হতে পারবে। যখন তোমার ব্রেন তোমাকে সিগন্যাল দিবে যে এখন পড়তে হবে না, একটু পরে পড়লেই তো হবে, তখন তুমি তার উল্টো দিক দিয়ে যাবে। যখন তোমার ব্রেন তোমাকে সিগন্যাল দিবে যে একটু মোবাইলটা ঘেঁটে আসি, তখন তুমি মোবাইল ঘাঁটতে যাবে না। এরকম করে একটা দিন চলো, তারপরে দেখো কি ম্যাজিক হয়। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর তোমার মতামত কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবে না। তো চলো আজকে এইটুকু শেষ করলাম আজকের এই ভিডিওটা।